দিব্যি আর প্ল্যানেই দিব্যিয়াকে ফাঁসাচ্ছে বরুণ দাস। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাক। শুরুতেই দেখা যাবে প্রথম গৌরীমা আর গৌরীমার হাজবেন্ড দুজনে মিলে গান গাইতে থাকে। এরপর গাইতে থাকে প্রীতি কাকন আর সংকল্পকে সাথে করে নিয়ে। দেখার পর সবাই খুব খুশি হয়। এরপর হচ্ছে কৌশিকী আর সমরেশের পালা। এরপর কৌশিকী আর সমরেশ দুজনে মিলেই গান গাইতে থাকে। এরপর দেখা যাবে শ্রীমতীর পালা। এরপর শ্রীমতী খুব সুন্দর করে একটা গান গায়। আর শ্রীমতীর গান গাওয়ার পর শেষ হলে প্রশংসা করতে থাকে কৌশিকী সহ সবাই যে খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে। এরপর দেখা যাবে রাজনাথকে গান গাইতে বলে। আর তারপর রাজনাথের গান দেখে, নাচ দেখে সবাই তো খুব অবাক হয়ে যায়। রাজনাথ একটা হিন্দি গানে গান গাইতে থাকে আর নাচ করতে থাকে। এমনভাবে নাচ করতে থাকে সবাইকে একদম মাতিয়ে দেয়। এদিকে বৌদেহী মুখার্জিরও তাক লেগে যায়। বৌদেহী মুখার্জিও তাকিয়ে থাকে আর খুব অবাক হয়ে যায়। সব থেকে রাজনাথের পারফরমেন্সটা খুব সুন্দর হয়। সবাই রাজনাথের নাচ আর গান একসঙ্গে দেখে সবাই খুব হাসতে থাকে। কি তখন বৌদেহী মুখার্জিকে বলতে থাকে, এবার হচ্ছে তোমার পালা, হয়ে যাক একটা। কাকাই তো একদম ফাটিয়ে দিল, এবার তুমি একটা গাও। আর তারপরে বলতে থাকে আমি, তখন বলে হ্যাঁ তুমি। আর তারপরে দেখা যাবে বৌদেহী মুখার্জিও গান গাইতে থাকে। বৌদেহী মুখার্জির গান গাওয়া শেষ হলে সংকল্পকে বলতে থাকে, এবার হচ্ছে তোমার পালা, বর আর কনের পালা, এবার তুমি গান গাইবে। আর তারপরে দেখা যাবে সংকল্প খুব সুন্দর করে কাকনকে নিয়ে একটা গান গাইতে থাকে। দেখে কাকন খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে মেহেন্দি আর উৎসবের পালা। তারপর দেখা যাবে মেহেন্দি খুব সুন্দর করে একটা গান গায়। সাথে সাথে দেখা যাবে উৎসবও মেহেন্দির কাছে যায়, গিয়ে তখন একটা গান গাইতে থাকে মেহেন্দির তালে তালে। আর মেহেন্দি এটা দেখার পর খুব অবাক হয়। এরপর মেহেন্দি আর উৎসবের শেষ হয়ে গেলে তারপর দেখা যাবে পৃথাকে সবাই মিলে গান গাইতে বলে, কিন্তু পৃথা গান আর নাচ একটাও করতে চায় না, লজ্জা পায়। তারপর সবাই মিলে তাকে বলতে থাকে। এদিকে দেখা যাবে কাকন সেটা বুঝতে পেরে কাকন পৃথাকে জোর করে নিয়ে যায় আর কিভাবে ডান্সটা করবে সেটাও দেখিয়ে দেয়। তারপরে দেখা যাবে পৃথা ডান্স আর গান একসঙ্গেই করতে থাকে। এদিকে সবাই এটা দেখে খুব খুশি হয়। তার সাথে সাথে কাকনও নাচ করতে থাকে, দুজন জড়িয়ে ধরে হাসতে থাকে। এদিকে সবাই এটা দেখে খুব খুশি হয়। তারপর দেবুদার পালা। তারপর দেবুদাও একটা গান সুন্দর করে গায়। তারপর স্বয়ম্ভকে সবাই জোর করে। আর তারপরে দেখা যাবে স্বয়ম্ভু একটা খুব সুন্দর করে গান গায়। স্বয়ম্ভু যখন গান গাইতে থাকে ঠিক তখনই দেখা যাবে শ্রীমতীর ফোনে একটা ফোন আসে আর সেই ফোনটা রিসিভ করে। রিসিভ করার পর বলতে থাকে, কে আপনি? তখন দেখা যাবে দুর্গা বলতে থাকে যে আমি কে সেটা জানার কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনাকে যেটা বলছি সেটা শুনুন। এদিকে দুর্গা রান্না করতে থাকে আর শ্রীমতীর সাথে কথা বলতে থাকে। তারপর বলতে থাকে, আপনি এক্ষুনি থানায় যান, গিয়ে স্টেটমেন্ট দিন, আর যদি না দিন তাহলে কিন্তু। তখন বলতে থাকে, কেন যাব, কিসের জন্য যাব, কি বলবো? আর তারপর বলতে থাকে, সেখানে গিয়ে বলুন যে আপনি জগদ্ধাত্রী মুখার্জি অপারেশনের সময় ওটিতে আপনি ছিলেন, আপনি করার চেষ্টা করেছেন। আর তারপর দেখা যাবে বলতে থাকে, যদি তা না হয় তাহলে কিন্তু একের পর এক খুন হবে, একের পর এক খুন হবে, বুঝতে পেরেছেন তো? শ্রীমতী খুব ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কে বলছেন আপনি, কে বলছেন? দুর্গা বলে, আরে আমি যেই হই না কেন, আমার কথাটা শুনুন, যেটা বলছি সেটা করুন, যান থানায় যান, স্টেটমেন্ট দিন, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন ম্যাডাম, হেভি বিপদে পড়বেন। দেখলেন তো ওই বাচু সেন উড়ে গেল কিন্তু। তারপর ওই যে ডক্টর ভৌমিক, ওর উপরেও কিন্তু গুলি ছড়েছে। কথাটা শুনে শ্রীমতী অবাক হয়ে যায় আর বলতে থাকে, বলা তো যায় না, এর পরের টার্গেট হয়তো আপনি। আর তখন এ কথা শুনে আরও ভয় পেয়ে যায়। তারপর বলতে থাকে, আর হয়তো বা আপনার ছেলে। তখন বলে, কি বলছেন কি আপনি, কি বলছেন? কৌশিকী বুঝতে পারে কিছু একটা হয়েছে। আর তারপর কৌশিকী শ্রীমতীকে বলতে থাকে, এক্সকিউজ মি, কিছু হয়েছে কি? উৎসবও বলতে থাকে, কিছু কি হয়েছে? আর তখন শ্রীমতী কিছুই বলে না। এদিকে দেখা যাবে রাজনাথও বলতে থাকে, এদিকে রাজনাথও বলতে থাকে, কি হয়েছে, কোনো দুঃসংবাদ নাকি? শ্রীমতী সেন তখন ভয়ে ভয়ে বলতে থাকে, না না, সেরকম কিছু নয়। বৌদি মুখার্জি বলছে, আপনি তো ঘামছেন। তখন বলে, না না, ও ঠিক আছে, কিচ্ছু হয়নি। এই বলে ঘামটা মুছে নেয়, কিছু হয়নি, ঠিক আছে আমি। আর তখন দেখা যাবে শ্রীমতী সেনের দিকে সবাই তাকিয়ে থাকে। এদিকে ফোনটা রেখে দেয় দুর্গা, আর দুর্গা রান্না করতে থাকে। এদিকে দেখা যাবে কৌশিকীদের বাড়ির রান্নার মেয়েটি এসে বলতে থাকে, রান্না হয়ে গেছে। সবাই খুব খুশি হয়ে যায়। আর তারপর রাজনাথ বলতে থাকে, ব্যাস তাহলে হয়ে গেছে, তাহলে চলো আমরা সবাই খেতে যাই। আজকের মেনু হচ্ছে ভাত, ডাল, ফিশ ফ্রাই, মাংস, আজকের স্পেশাল। আর আমাদের ফাইনাল ইভেন্ট হলো গরিমার হাজবেন্ড বলতে থাকে কাকনের বিয়ে। কথা বলে সবাই খুব খুশি হয়। এদিকে দেখা যাবে দিব্যা সেন বরুণ দাসের উপর রেগে যায়, আর তার নাম তো হচ্ছে আসল বাবিন। তারপর বলতে থাকে, এসব কিছু বুঝি না আমি বাবিন, I want doctor Bhowmik. যদি মুখ খোলে আমরা কিন্তু ফেসে যাব। যে করেই হোক, যে করেই হোক পুলিশের হেফাজত থেকে বের করে নিয়ে আসো, আমার ওকে চাই। তারপর ওকে মেরে ফেলো। বুঝতে পারছো না, বুঝতে পারছো না বাবিন, 20 বছর আগে যেই বিপদটা সরে গিয়েছিল, সেই বিপদটা যদি এতদিন পরে কবর খুদে দিয়ে আসে তাহলে কিন্তু আমি ফেসে যাব, আমি ফেসে যাব। আমার এত বড় একটা কোম্পানি এখন তো ভারতবর্ষ জুড়ে কাজ করছে, আমার রিপুটেশন, আমার সব কিছু নষ্ট হয়ে যাবে। ডক্টর ভৌমিক আর ডক্টর শ্রীমতী সেন, এদের দুজনকেই আমার চাই। বাবিন, তুমি যে করেই হোক ওদেরকে খুঁজে বের করো, তারপর ওদের পৃথিবী থেকে উড়িয়ে দাও। এই ঘটনাটা অপারেশন থিয়েটারে ঘটেছিল, সেই ঘটনাটা যেন প্রকাশ্যে কোনোদিনও না আসে, কোনোদিনও যেন প্রকাশ্যে না আসে। তখন বরুণ দাস বলতে থাকে, হ্যাঁ সবই তো বুঝতে পারছি ম্যাডাম, কিন্তু আমি কি করব বলুন তো? তো ম্যানেজ করেই নিয়েছিলাম, কিন্তু সেখানে মেয়েটা এসেই সেখানে সব কিছু শেষ। আর তারপর দিব্যা সেন বলতে থাকে, মেয়েটা মানে কোন মেয়েটা? মেয়ের কথা বলছো তুমি? আর তখন বলো, ওই একটা মেয়ে মাঝখান থেকে ঢুকে যেভাবে ফাইট করলো, সেদিন তো ওই ডিস্কের মধ্যে ওই শ্যুট করলো। তারপর দেখা যাবে এদিকে বরুণ দাস তখন দিব্যাকে বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, শাহাবুদ্দিন ও তো আমাকে মারতে এসেছিল ম্যাডাম। দিব্যা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আচ্ছা ম্যাডাম, এরকমটা তো নয় আপনি দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করছেন। তখন বলে মানে? এরপর বলে মানে হচ্ছে আপনি আমাকে মারার জন্য লেলিয়ে দিচ্ছেন ডক্টর বিকাশ ভৌমিক আর বাচ্চু সেনের মৃত্যুর জন্য আমার পিছনে লেলিয়ে দিচ্ছেন শাহাবুদ্দিনকে। কি হলো, কোনো কথা বলছেন না কেন? উত্তর দিন, দিন ম্যাম। আর তখন বলে, এই বাবিন, একদম চুপ, একদম চুপ, ঠিক করে কথা বলো, ঠিক করে কথা বলো। আমি তোমাকে মারতে কেন লোক পাঠাবো? কোনো লোক পাঠাইনি, আমি মারতে লোক পাঠাইনি। কি আজে বাজে কথা বলছো তুমি বলো তো? তখন বলে, don't worry ma'am, আমি শাহাবুদ্দিন ও পর্যন্ত পৌঁছে যাব। ও তো এখন পুলিশ হেফাজতে আছে, বের করে ওর মুখ থেকে ঠিক কথা বের করব আমি। দিব্যা ভয় পেয়ে যায়। আর হচ্ছে ডক্টর ভৌমিক, কারণ ও মুখ খুলবে না, ও যদি মুখ খোলে তাহলে ও নিজেই ফেসে যাবে। তখন বলে, এই শোনো বাবিন। এরপর বলে, বাবিন নয়, বরুণ, বরুণ দাস। এখন তো সবাই আমাকে বরুণ দাস বলেই চিনে, আমি তো বরুণ দাস বলেই পরিচিত, তাই না ম্যাডাম? কেন ভুলে যাচ্ছেন? আর তখনই দিব্যা বলতে থাকে, পৃথাকে বিয়ে করো। কথাটা শুনে অবাক হয়ে যায় বরুণ দাস। তখন বলে, সেন্টিমেন্টাল হয়ে কথা বলতে হবে, ওকে বলতে হবে তুমি সত্যিকারের ওকে ভালোবাসো। তখন দিব্যা বলে, ফোন করো ওকে, এক্ষুনি ফোন করো, ফোন করো বলছি, ব্ল্যাকমেল করো ওকে, তুমি বোঝাও যে তোমার থেকে কেউ বেশি ভালোবাসবে না, ভাসতে পারবে না, একদম হাতের মুঠোয় আনো। তখন এ কথা শুনে বরুণ দাস অবাক হয়ে যায়। বন্ধুরা, এবার কি তাহলে সত্যি সত্যি পৃথাকে বিয়ে করবে বরুণ দাস? তোমাদের কি মনে হয়? যদি এমনটাই হয়, দিব্যার প্ল্যানে জল ঢেলে বরুণ দাস দিব্যাকেই ফাঁসিয়ে দেয়, তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।